নিতে পারে।
সুজা
কে গোলকিপার সোজা প্রতিপক্ষের আক্রমণ আছে, সুযোগ আছে, একেবারে ওপেন নেট, গোলে জালে বল।
গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল সবুজ কালার যাচ্ছে পরিচিত টিম।
Yes, Bose Hardware.
সবুজ কালার যাচ্ছি এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল।
দুপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাবের সিজন ওয়ানে টু জিরো টু ফাইভে মোরসালিন
মুরসেলিম
শটকে আনবে, এক্ষেত্রে কিন্তু গোলের জালে বল, ইতিমধ্যে স্কোর হয়ে গেল গোল নাম্বার এইট।
গোল, গোল হয়ে গেল। খেলা কিন্তু সমতায় ফিরে আসলো। গোল লাইন হয়ে গেল কিন্তু এক এক, এক এক গোল লাইন হয়ে গেছে। এক এক রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
মাঠ দিয়ে সব কর্মকর্তারা বেরিয়ে যাবে, কর্মকর্তা দর্শক যা আছে সব বেরিয়ে যাবে, প্লেয়াররা ছাড়া যারা আছে সবাই বেরিয়ে যাবে মাঠ দিয়ে।
এদিকে ব্লু জার্সি তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। টিমে সুজা রয়েছে, বামফেলো রয়েছে, মুরসেলিম রয়েছে, টুবাইদা রয়েছে, কিন্তু সাধু রয়েছে, কিন্তু শুভাশিস রয়েছে। কিন্তু সবুজ জার্সি তারাও কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। খেলা ফলাফল এক এক রেজাল্টে শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে।
ইতিমধ্যে আমাদের একজন প্রশিক্ষিত ফুটবলার
প্রথম শট
আগামী বছর এই
দলের হয়ে কিন্তু প্রথম শট, সবুজ জার্সি পরিচিত টিমের প্রথম শট।
কমিটিতে যারা আছো তারা একটু গিয়ে ওদিকে দেখবে,
শট নিচ্ছে কিন্তু ভোলা, আর গোলে রয়েছে গোলকিপার সুজা। ফার্স্ট শট কিন্তু দলের হয়ে প্রথম শট এবং গোল, এবং ভালো কিন্তু গোল করলো।
এক্ষেত্রে কিন্তু গোলের জালে বল, left finish,
মাঠের মধ্যে যে সকল দর্শক ঢুকে গেছে।
jersey number K F G Hyderabad friends group, shooter specially foreigner legend star player Buffalo.
শট নিতে এসছে কিন্তু বাম ফেলো, shot নিতে এসছে কিন্তু বাম ফেলো। প্রথম শট কিন্তু ব্লু জার্সি পরিচিত টিমের কিন্তু ফার্স্ট শট। শট নিচ্ছে কিন্তু বাম ফেলো, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট এবং গোল, ভালো কিন্তু গোল করলো,
What a goal! This is an absolutely screamer. Coolness all around, magnificent finish, quality finish from a quality player.
ভালো কিন্তু গোল করলো।
Buffalo, sensational goal. Goal number thirty. The player is not like a ball of fire, a fully sheathered sword, a gallant horse. অশ্বমেধের ঘোড়া Buffalo. So second shooter, who is the shooter? ये छोटा पैकेट बड़ा धमाका, गोलकीपर बोस हार्डवेयर से। Yes, जो जीता वही सिकंदर।
সেকেন্ড শট দলের হয়ে
বুদ্ধি এবং ক্ষিপ্রতা নিদর্শন, প্রত্যুৎ প্রতিপূর্ণের পরিচয়।
এবং গোল।
গোলের জালে আরো একবার বল জড়ালেন এই ছোটা প্যাকেট বড় ধামাকা Bose.
Second shot blue jersey পরিহিত টিমের সেকেন্ড শট। শট নিচ্ছে কিন্তু মুরসেলিম।
তুমি হাজার দর্শকের প্রাণের
শট নিচ্ছে কিন্তু দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
স্কোর করেই কিন্তু অ্যাডভান্টেজ রাখতে হবে বোস হার্ড।
গোলে রয়েছে গোলকিপার সুজা, এই সুজা কিন্তু গোলকিপার রয়েছে। আর দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কিন্তু শট নিচ্ছে সবুজ জার্সি পরিহিত টিমের।
উদ্ধত যৌবনের ব্যক্তিত্বময় চেতনার প্রকাশ, ফুটবল ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত goal, back of the net.
ভালো কিন্তু গোল করলো, ভালো ফিনিশ করলো কিন্তু।
পরবর্তী ম্যাচের জন্য দুটি টিমের খেলোয়াড় এখনো কিন্তু মাঠে আসেনি। আমাদের যারা ক্রীড়া সম্পাদক রয়েছেন, যত মিনিট সময় লেট করবে আপনার নির্ধারিত সময় থেকে তত মিনিট সময় কম খেলাবেন। দু মিনিট লেট করলে দু মিনিট কম খেলবে।
আর শট নিচ্ছে কিন্তু সাধু। আর গোল করলে খেলা কিন্তু টসে চলে যাবে। শট নিচ্ছে কিন্তু সাধু এবং গোল, গোল করলো, খেলা কিন্তু টসে চলে গেল।
How clever a finish, no chance for the goalkeeper. Sense of beauty, presence of mind, clarity of thought. আর একবার গোলের জালে বল, গোল নাম্বার।
যেখানে লটারিটা হচ্ছে ওখান থেকে দর্শক তোমরা সব চলে যাও না, সব সকল সদস্যরা বাইরে চলে আসো।
দুটো চিরকুট ফেলে দেওয়া হলো কিন্তু, দুজন প্লেয়ার দুটো চিরকুট তুলে নিল। একটাতে এইচ লেখা আছে, এক সাইডে টি লেখা আছে। ফাইনাল টস হলো, ফাইনাল টস হয়েছে, এইচ হয়েছে, এইচ হয়েছে। এদিকে সবুজ জার্সি কিন্তু জয়লাভ করলো, আর টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো এই জার্সি, আর সবুজ জার্সি পরিহিত team.
টসের মধ্য দিয়ে নেমে ঘোষ, Hardwares, bad luck Hyderabad friends goal.
সবুজ jersey কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো, সবুজ জার্সি কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
আমরা ম্যান।